আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি জেড শিকদার কার সেন্টারে।
আচ্ছা।
তো আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনাদের ডিমান্ডের গাড়ি। আপনারা এই গাড়িটা অনেক চাহিদা করেছিলেন, কারণ এর আগে ভাই এই সেম গাড়ি 2 থেকে 3টা নিয়ে আসছিল, ওগুলো সবই সোল্ড আউট হয়ে গিয়েছিল। তো আপনাদের জন্য আবারও দুটি গাড়ি কালেকশন করেছে। এই গাড়ির বেশ কিছু সুবিধা আছে, তার মধ্যে নাম্বার 1 সুবিধা হচ্ছে বেজ ইন্টেরিয়র। এখানে হচ্ছে আপনি হোন্ডা সিআরভির উডেন পাচ্ছেন, ইন্টেরিয়র অনেক সুন্দর পাচ্ছেন, 7 সিট পাচ্ছেন, আয়কর হচ্ছে আবার 25,000 টাকা।
জি। জি ভাইয়া, 25,000 টাকায়।
আবার 7 সিটের অনেক গাড়িতে ভাই পিছনে হচ্ছে বাচ্চারা বসে, অ্যাডাল্ট বসতে পারে না, এখানে হচ্ছে অ্যাডাল্ট বসতে পারে।
জি না, এটা অ্যাডাল্টরা একদম ইজিলি বসতে পারবে।
আচ্ছা, এবং পিছনে যদি একটু জাহিদ ভাই আসেন, এই রোডে যারা মহিলা আছেন, মহিলারা ইজিলি 4 জন বসতে পারবেন, আর 3 জন যারা একটু স্বাস্থ্যবান আছেন আমাদের মতো ইজিলি বসতে পারবেন।
জি, এটা উঠাই দিলে চারজন সুন্দর করে বসতে পারবে। জি, আর দুজন যখন বসবে তখন এটা আমরা খুব ইজিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং অনেক গাড়িতে দেখবেন যে পিছনে রোতে কিন্তু তিনজনও ভালো মতো বসা যায় না, তো এখানে হচ্ছে আপনারা ওইরকম বসতে পারবেন।
না না, জি, এবং জি এই দেখেন ডাবল।
এখানে রিয়ার এসিভেন্ট পাচ্ছেন, হ্যাঁ, আর পাশাপাশি এই যে এখানে হচ্ছে অ্যাডাল্ট পার্সন দুইজন ইজিলি বসতে পারবেন।
জি
এখন যদি আমরা গাড়ির কালারে আসি, গাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর, গাড়ির শেপটা যেমন সুন্দর, গাড়ির কালারটা অনেক সুন্দর।
জি জি ভাইয়া, জি
দেখেন ভাই, গাড়ির লাইট, গ্লাস, হেডলাইট এগুলো তো সবই গাড়ির A to Z হচ্ছে অরিজিনাল, এবং রিমগুলো সুন্দর।
জি, A to Z original, A to Z. জি,
এটার মডেল ইয়ার হচ্ছে ভাই কত?
2021 মডেল ভাইয়া,
আচ্ছা, 2021 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার
রেজিস্ট্রেশন 2022,
2022। পেপারসে কি অবস্থা?
Full update,
আচ্ছা, বর্তমানে কোনো কাজ কাম?
কোনো কাজ কাম নেই, কোনো কিছুই নেই।
আচ্ছা, জাস্ট উনি আসবে, টাকা দিবে, চলে যাবে, রেজিস্ট্রেশন করে চলে যাবে।
জি, রেজিস্ট্রেশন করে চলে যাবে। অবশ্যই রেজিস্ট্রেশন, 100% তেলের গাড়ি।
100% তেলের গাড়ি। আচ্ছা, আর এই গাড়িগুলোর কিন্তু বর্তমানে বাজারে অনেক ডিমান্ড, এবং যারাই চালাচ্ছেন ওনারা অনেক ভালো ফিডব্যাক দিচ্ছেন, রাইট ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
আচ্ছা, প্রাইজে যদি আসি, প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস দিচ্ছে আজকে 21 লক্ষ টাকা। 21 মডেলের একটা তেলের 7 সিটার গাড়ি, প্রিমিয়র আয়কর দিয়ে 25,000 টাকা আয়কর দিয়ে চালাবেন, এটা 21 লক্ষ টাকা।
আবার একটা প্রিমিয়াম 21 মডেলের কিনতে গেলে, হ্যাঁ
এবং আপনি চাইলে ঢাকা থেকে যদি ভালো প্রোফাইল হয়ে থাকে, আমরা আপনার জন্য লোনও করে দিতে পারব, 50% উপরে লোন করে দিতে পারব।
হ্যাঁ হ্যাঁ, 50%। আচ্ছা।